আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ আর মাকড়সাগুলোকে এক ছাদের নিচে রাখা হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস এর Australian Reptile Park, এটাই সেই জায়গা যেখানে মৃত্যুকে রীতিমতো বন্দি করে রাখা হয়। এখানে আছে ইনল্যান্ড তাইপান, বিশ্বের সবচেয়ে বিষধর সাপ, যার এক কামড়েই মারা যেতে পারে প্রায় 100 জন মানুষ। আর আছে সিডনি ফানেল ওয়েব spider, একটা ছোট্ট কামড়েই কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? এই মরণঘাতী প্রাণীগুলোর বিষই আবার হয়ে ওঠে প্রাণ বাঁচানোর অস্ত্র। Australian Reptile Park একমাত্র প্রতিষ্ঠান যারা নিয়মিতভাবে সব প্রাণীর বিষ সংগ্রহ করে, antivenom বা প্রতিষেধক তৈরি করে। প্রতিদিন বিজ্ঞানীরা সাপ আর মাকড়সা থেকে বিষ বের করে তারপর গবেষণাগারে সেই বিষ বিশ্লেষণ করে তৈরি করেন প্রতিষেধক। এই প্রতিষেধক দিয়েই প্রতি বছর হাজার হাজার মানুষের প্রাণ রক্ষা পায়। বিশেষ করে শিশু আর বয়স্করা, যাদের সিস্টেম দুর্বল, তাদের জন্য এই প্রতিষেধক জীবনদাতা। ভাবুন তো, যাদের ভয় পাই সবচেয়ে বেশি, তাদেরই সাহায্যে আমরা টিকে থাকি। এটাই প্রকৃতির রহস্য, মরণও পারে জীবন বাঁচাতে। Australian Reptile Park মৃত্যুকে বন্দী করে জীবনকে মুক্তি দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে ফেসবুকে দেখলে ফলো দিন আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন।